এটি একটি ছয়তলা বিল্ডিংয়ের গ্রেড বিমের কাজ। তো এখানে প্রায় 2000 স্কোয়ার ফিটের এই বিল্ডিংটি, এখানে 16টা কলাম, 16টা কলামের মাঝে এই পাইলিং করা হয়েছে। তো পাইলিংয়ের যে খরচটা ছিল, আমি আরও ভিডিওতে বলছি, অনেকেই হয়তো আমার এই ভিডিওগুলো দেখছেন যে পাইলিংয়ের যে খরচটা ছিল, এই পাইলিংয়ে শুধু 20 লাখ টাকা খরচ হয়েছিল। এখন যে আমরা গেট বিমটা দিতেছি, এই গেট বিমে প্রায় 2 টনের মতো রড লাগছে বা 2 টনের মতো রড লাগতেছে। তো অনেকেই হয়তো এখানে বলতে পারেন যে ভাই, 2 টন রড লাগবে না। ভাই, এখানে কিছু বিম আছে আপনার 16 এমএম রডের, 16 এমএম রডের, আর কিছু বিম আছে 20 এমএম রডের। কারণ আপনার বিমগুলা দেওয়া হয়, এটা হইলো কলামের দূরত্ব বুঝা, এটা কিন্তু ফাউন্ডেশনের উপর নির্ভর করে না। অনেকেই মনে করেন যে ভাই, আমি দুইতলা ফাউন্ডেশন দিছি, আমি বিমে ছয়টা করে রড দিছি, এটা হবে কি না? ভাই, দেখেন যে আপনি এখানে তো এটাও তো ছয়তলা বিল্ডিং, ছয়তলা বিল্ডিং আপনার কিছু কিছু জায়গায় 16 এমএম রড, আবার কিছু জায়গায় 20 এমএম রড। কারণ যেই দিকে 20 ফিট বা 20 ফিট বা 20 ফিট 10 ইঞ্চি একদিকে আপনার ওই কলামের দূরত্ব আছে, একটা কলামের থেকে একটা কলামের সেন্টার। তো ওইখানে তো আপনার 20 মিলি দেওয়া হয়েছে ছয়টা, ছয়টা বলতে তিনটা উপরে এবং তিনটা নিচে, এবং এক্সট্রা টপ যেগুলো দেওয়া হয়েছে, এটা দেওয়া হয়েছে আপনার 16 এমএম রডের। তো এখানে যে বিমের হাইট, বিমের হাইটটা ঢালাই দেওয়া হবে 18 ইঞ্চি এবং পাশে 12 ইঞ্চি। আর বিমের ঢালাই কিন্তু সব সমান, যেমন আপনার এই যেই দিকে কলামের দূরত্ব 13 ফিট আছে, 12 ফিট আছে, ওই দিকেও কিন্তু আপনার বিমের হাইট 18 ইঞ্চি, 12 বাই 18। আর সবচেয়ে গুরুত্ব হইলো যে আপনার কাভারিং, ক্লিয়ার কাভার, রডের আপনার ক্লিয়ার কাভার হইলো সবচেয়ে গুরুত্বপূর্ণ। ক্লিয়ার কাভার যে আমরা এটা বিমের ক্লিয়ার কাভার সব দিকে থাকবে 2 ইঞ্চি করে, নিচেও 2 ইঞ্চি দেওয়া হয়েছে, সাইডে 2 ইঞ্চি এবং উপরেও 2 ইঞ্চি। আপনারা এই হিসাবে যদি আপনি 18 ইঞ্চি কলাম হয়, এই 18 ইঞ্চি বিম হয় হাইটে, তাহলে এখানে আপনার কতটুকু এই 4 ইঞ্চি কভারিং দিবেন, নিচে 2 ইঞ্চি এবং উপরে 2 ইঞ্চি। তাইলে 18 ইঞ্চি যদি হয় তাহলে 14 ইঞ্চি, 14 ইঞ্চি চুড়ি বানানো হয়েছে, আর পাশে বানানো হয়েছে 8 ইঞ্চি, 8 ইঞ্চি বাই 14 ইঞ্চি এই চুড়িটা বানানো হয়েছে। এবং এখানে আমরা 2 টন রড কীভাবে লাগছে, যেমন আমরা 2 টন যদি বলি, যে অনেকেই বলবেন যে ভাই, এত বেশি রড না ভাই, এখানে প্রায় 400 থেকে 450 কেজির মতো শুধু চুড়িতেও বা রিঙ্গেই লেগে গেছে রড। কারণ যে রিংগুলো দেওয়া হয়েছে এটা 4 ইঞ্চি পর পর, 4 ইঞ্চি হইলো L by 4। L by 4 যারা কাজ করেন তারা অবশ্যই বুঝবেন। L by 4 বলতে আপনার একটা বিমের যেই দূরত্ব, একটা কলাম চেয়ে একটা কলামের যে দূরত্ব, এটাকে চারটা ভাগ করা হয়। চারটা ভাগ করে দুইটা ভাগ দুই সাইডে 4 ইঞ্চি করে দেওয়া হয়, আর মাঝখানে যেই দুইটা ভাগ থাকবে ওইখানে 6 ইঞ্চি করে দেওয়া হয়। আর এখানে মাঝখানে একটা চুড়ি বাঁধাই করা হয়েছে এবং যেই কলামের এবং কলামের উপরে একটা চুড়ি, এরপরে আপনার ধাপে ধাপে উপরে রিংগুলো বাঁধা হবে 4 ইঞ্চি করে, কলামের রিং 4 ইঞ্চি, কারণ কলামের রিংও বাঁধাই করা হবে যে আপনার এই নিচে 2.5 ফিট পর্যন্ত 4 ইঞ্চি, এরপর উপর থেকে 2.5 ফিট পর্যন্ত 4 ইঞ্চি, আর মাঝখানে যতটুকু জায়গা থাকবে অতটুকু বাঁধা হবে 6 ইঞ্চি করে। তো অনেকেই বলেন যে ভাই, এখানে কত টাকা লাগবে? আসলে টাকা যখন কাজ করা হবে তখন আসলে বোঝা যাবে।